আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না, বলছেন রিজভী। জানুয়ারিতে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। বিএনপির সঙ্গে রাজনৈতিক বোঝাপড়া এনসিপির জন্য সঙ্গতিপূর্ণ, বলছেন জাহিদুর রহমান। জানাবো সার্জিস আলমের গাড়ি বহরে ককটেল হামলা। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। এবং সর্বশেষ জানাবো একটি দলের কর্মকাণ্ড আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, বলছেন শিবির সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না, বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না। এখন যারা পিআর পিআর করছেন তারা 2 বছর বা 5 বছর আগে বলেননি কেন? আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? তিনি আরও বলেন, জনগণ জানে তার পছন্দ মতো প্রার্থীকে সে ভোট দেবে, পছন্দ মতো প্রার্থীকে তো চিনতে হবে, এলাকায় এমপি হবে কে। আপনি চিনলেন না, আপনি ভোট দিলেন এক মার্কাকে, তারপর হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন অমুক লোক আপনাদের প্রার্থী, আপনাদের ভালো লাগবে। কিছু কিছু দল নিয়ে আসছে অনুপাতিক নির্বাচন, পিআর জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মনকে অন্যদিকে সরিয়ে নেওয়া। জনগণ এটা কখনোই মেনে নেবে না। রিজভী বলেন, নির্বাচন মানে গণতন্ত্র নয়, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি। এই যে গাড়ির চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু জ্বালানি না হলে কি গাড়ি চলবে? তেল ছাড়া গাড়ি চলবে না। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি, এটা ছাড়া গণতন্ত্র এগিয়ে যাবে না। জানুয়ারিতেই নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, যেহেতু জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, দ্রুত সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আইনগত ভিত্তি প্রদান করুন। আমরা লক্ষ্য করছি নির্বাচন বানচালের জন্য সম্প্রতিকালে অগ্নিসংযোগে লিপ্ত হয়েছে পতিত স্বৈরাচারের দোসররা। এইভাবে পরিস্থিতি ঘোলাটে করে আরেকটি ১/১১ সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। তিনি বলেন, নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। সুতরাং আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করার আহ্বান করেছেন গণ অধিকার পরিষদ। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি খুবই গুরুত্বপূর্ণ। রাশেদ খান আরও বলেন, বর্তমান প্রশাসনকে পরিবর্তন না করে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। একই সঙ্গে নির্বাচন কমিশনকেও পরিষ্কার করতে হবে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র অন্য দলের হয়ে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। এছাড়া জাতীয় পার্টি ও 14 দলও নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগের মতো তাদেরও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, আমরা মনে করি এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন অত্যন্ত যৌক্তিক আন্দোলন। শিক্ষকদের দাবি মেনে না নিলে তাদের সঙ্গে নিয়ে যমুনা সচিবালয় ঘেরাও করা হবে। শিক্ষকদের কষ্ট করে কোনো উপদেষ্টাকে গদিতে থাকতে দেওয়া হবে না। সুতরাং কালক্ষেপণ না করে তাদের দাবি মেনে নিন। বিএনপির সঙ্গে রাজনৈতিক বোঝাপড়া এনসিপির জন্য সঙ্গতিপূর্ণ, বলছেন জাহিদুর রহমান। জামায়াত ইসলামের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসকে রাজনৈতিক বোমা হিসেবে অতিবাহিত করেছেন রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান। তিনি মনে করেন, নাহিদ ইসলামের বক্তব্য সম উপযোগী ও সঠিক। তিনি বলেন, জামায়াত মূলত নিজেদেরকেই নির্বাচনী সুবিধা আদায়ের জন্য চাপ সৃষ্টি করছে। তাদের এই অবস্থা দীর্ঘমেয়াদে রাজনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করছে। এনসিপির পক্ষে জামায়াতের সঙ্গে সরাসরি কোনো রাজনৈতিক ঐক্যে যাওয়া ভবিষ্যতে অকল্যাণকর হতে পারত। সেক্ষেত্রে জামায়াতের তুলনায় বিএনপির সঙ্গে রাজনৈতিক বোঝাপড়া এনসিপির জন্য তুলনামূলক নিরাপদ ও নীতিগতভাবে সঙ্গতিপূর্ণ। তিনি বলেন, এনসিপির এই সিদ্ধান্ত দেরিতে এলেও তা দলটির ভবিষ্যতের জন্য মঙ্গলজনক হবে। এনসিপি যদি সত্যিই বিএনপিকে বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এটি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ। জাহিদুর রহমান আরও উল্লেখ করেন, রোববারের দেওয়া নাহিদ ইসলামের স্ট্যাটাসটি ছিল ইংরেজিতে। এতে জামায়াত ইসলামী সাম্প্রদায়িক রাজনৈতিক অবস্থা ও কার্যকলাপকে সুচিহ্নিত রাজনৈতিক প্রতারণা বলে উল্লেখ করা হয়েছে। জামায়াত ইসলামী জুলাই গণ অভ্যুত্থানের আগে ও পরে কখনোই সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হয়নি বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। পোস্টে নাহিদ ইসলাম আরও বলেন, জামায়াত কখনোই সংস্কার আন্দোলনের কার্যকরভাবে যুক্ত হয়নি, কোনো সাংগঠনিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি, এমনকি গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতিও তাদের কোনো স্পষ্ট অঙ্গীকার নেই। তিনি আরও দাবি করেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়ায় হঠাৎ যুক্ত হয়ে জামাত মূলত একটি রাজনৈতিক নাশকতা চালিয়েছে, যা একটি বৃহত্তর প্রতারণার অংশ। স্ট্যাটাসে আরও বলা হয়, আল্লাহ ও বাংলাদেশের জনগণ কখনোই নৈতিকভাবে দেউলিয়া, অসৎ এবং সুযোগ সন্ধানী কোনো শক্তিকে ক্ষমতায় আসার সুযোগ দেবে না। এই বক্তব্যে জামায়াতের প্রতিক্রিয়া এসেছে দ্রুতই। একটি বিবৃতিতে তারা জানিয়েছে, নাহিদ ইসলামের বক্তব্য অস্পষ্ট ও বিভ্রান্তিকর।
সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়িবহরে ককটেল হামলার অভিযোগ পাওয়া গেছে। এদিন জয়পুরহাটে সমন্বয়ক সভা শেষে বগুড়ায় আসেন তিনি। বগুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল 3টায় সেখানে আসেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সারজিস। নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দেন তিনি। সাংবাদিকদের সঙ্গে কথা বলা শেষে জেলা পরিষদের সমন্বয়ক সভায় যোগ দেন সারজিস। এর পরপরই জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদ প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিতই থেকে যায়। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেছে তারা। এদিকে এনসিপির নেতারা অভিযোগ করে বলেন, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দু একজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা সুযোগ পেয়েছে। বগুড়া সদর থানার পুলিশের ওসি হাসান বাসির বলেন, ঘটনায় জড়িতদের শনাক্ত ও আটকের চেষ্টা চলছে। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। সারা দেশে গরম বেড়েছে, রাজধানীতেও কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়ে গেছে। গরমের এই তীব্রতা বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আসতে পারে শক্তিশালী বৃষ্টি বলয় বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। সোমবার আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা Bangladesh ওয়েদার অবজারভেশন টিম তাদের ফেসবুকে দেওয়া এক পোস্টে এইসব তথ্য জানান। পোস্টে আরও বলা হয়, দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। এটি খুবই শক্তিশালী বৃষ্টি বলয়। এর ফলে দেশের প্রায় সব এলাকায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এছাড়া দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। শক্তিশালী বৃষ্টি বলয়টি 24 থেকে 29 বা 30 অক্টোবর পর্যন্ত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়, মৌসুমি স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি আরও ঘনীভূত হতে পারে। এ অবস্থায় মঙ্গলবার পর্যন্ত গরমের তীব্রতা একই রকম থাকলেও বুধবার থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতাও বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Haque গণমাধ্যমকে বলেন, আগামী শুক্র ও শনিবারের পর থেকে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা আছে। একই সঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।